হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকালবেলা ঘুম থেকে উঠেই আমি র চা নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো আমার আর আমার বর দুজনে একসাথে চা নিয়ে চলে এসেছি। আর টেবিল চেয়ারটা হয়ে বেশ সুবিধাই হয়েছে, আমরাও একটু বসে খাওয়া দাওয়া করতে পারছি। সকাল থেকে চা নিয়ে বসে পড়ছি আর খুব ভালোই লাগছে এইভাবে টেবিল চেয়ারে বসে বসে খেতে। কিন্তু বাড়িতে ডাইনিং টেবিল থাকলেও আমরা বাড়িতে কোনোদিন এইভাবে বসে চা খাইনি, সবসময় বিছানার উপরে বসে বসেই খেয়েছি, কেননা ওটাতে বেশ কমফোর্টেবল লাগে, তো সেই কারণে। কিন্তু এই দোকানে তার মনে হলো না, দোকানের দিকটা তো দেখতে হবে, তো সেই কারণে এই চেয়ার টেবিলে বসে বসেই চা খাচ্ছি আর বেশ ভালো লাগছে। আর গল্প করছি, গল্প করতে করতে চা খেতে তো বেশ মজাই লাগে, সে যাই যাই গল্পই হোক না কেন। তো চলো এখন চাটা খাওয়া হয়ে যাক। সোনাই আজকে স্কুল যাবে প্রথম, সোমবার থেকে স্কুল শুরু হয়েছে, কিন্তু আজকে থেকে যাবে। তো ওকে খেতে দিয়ে দিলাম, ও মুড়ি খাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ, ওকে একটু ঘুগনি মুড়ি খেতে দিলাম, ওকে আর অন্য কিছু দিলাম না। তারপরে এদিকে আমি লেবুর জল করছি, ওকে স্কুলে বোতলে করে দিয়ে দেবো, আর সাথে আমরাও খাবো, তো সেই কারণে লেবুর জল করে নিচ্ছি। ওকে এক বোতল দিয়ে পাঠাতে হবে, কেননা এই গরমেতে স্কুল যাবে, মানে একটু লেবুর জল খেলে ভালো লাগবে, তো সেই কারণে নুন চিনি লেবু দিয়ে একটু জল করে নিচ্ছি। তো এসবগুলো রেডি করে রেখে আমি বেরোবো একটু তারকেশ্বর। তারকেশ্বরে কিছু বাজার করার আছে, তো সেগুলো আমাদের জন্য নয়, আর আমার মায়ের জন্য। মা কিছু করতে বলেছে, যেহেতু কালকে জামাই ষষ্ঠী, তো ষষ্ঠীর কিছু বাজার আছে, মাছ মাংস এইসবের বাজার, সেগুলো করবো। মাংসটা আজকে কিনবো না, মাছটা কিন্তু কিনে ফ্রিজে রেখে দেবো। তো সেই কারণেই এখন আমি দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি তারকেশ্বরে। তো গিয়ে আর আমি ভিডিও করতে পারিনি, ফিরে এসে তোমাদের সাথে একটু শেয়ার করছি কি আনলাম। আপাতত আমি এনেছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি নিয়ে এলাম। আর বোন রাত্রেবেলা কাতলা মাছ আনতে যাবে আমার সাথে, ও বলেছে, তো সেই কারণে বোনের সাথে কাতলা মাছ আনতে যাবো। এই দেখো দেখতে পাচ্ছ এই সাইজের চিংড়ি মাছগুলো নিয়ে চলে এসেছি। আসলে খেপি আমাদের চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, সোনাইও এখন প্রচন্ড ভালোবাসে, তো সেই কারণে মা বললো চিংড়ি মাছ নিয়ে আসতে। আর এই যে পাবদা মাছ দুটো দেখতে পাচ্ছ, পাবদা মাছ দুটো এনেছি, এই যে দু পিস, আমার আর ওর জন্য আজকে রান্না হবে। তো আজকে সেরকম কিছু রান্না করবো না, পটল ছিল ফ্রিজে, পটল আলুর তরকারি করব, আর করলা ভাজা করবো। করলা না, উচ্ছেগুলো ছিল ছোট ছোট, যেগুলো উচ্ছে হয়, তো উচ্ছে ভাজা করব। এই দেখো কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে পটলের তরকারিটা করব, একটু সিম্পল এবং পাতলা করে করব। তো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, পটল ভাজতে দিয়ে দিয়েছি, আর এই সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এক এক করে করে নেবো। আর আদা রসুনটা থিতো করে নিয়েছি।
রান্না করতে করতে রান্নাটা চাপিয়ে দিয়ে এখানে এসে বসলাম। আর এত পরিমাণে গরম করছে যে কি বলবো। আর এই আমি গরম গরম করে তোমাদের মাথাও খারাপ করে দিচ্ছি, নিজের মাথাও খারাপ করছি। সত্যি বলো তো কত গরম, এই গরমেতে পারা যায় রান্না বান্না করতে? আর পারছি না সত্যি, মানে রান্না করতে কষ্ট নেই, কিন্তু এই গরমটা সামলাতে কষ্ট। এত পরিমাণে ঘেমে যাচ্ছি। দেখো এখন এসে একবার ফ্যানের তলায় বসলাম, তাও দেখো মুখের অবস্থা সেই একই। চলো
ভাতটা কমপ্লিট হয়ে গেছে, উপরে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা এগুলোও হয়ে গেছে। অ্যাকচুয়ালি পটলটা আমার জন্য ভাজা হয়েছে, কেননা পটলের তরকারি করে পটল ভাজা দুটো একসাথে হয় না কখনো। পাকা পটল দেখলে আমার না খেতে খুব ভাজা খেতে ভালো লাগে, তো সেই জন্য করলাম। আর এই দেখো পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা দিয়ে মানে রান্নাটা করলাম, আর সত্যি খুব টেস্টি হয়েছিল খেতে। দুটো রান্নাই আজকে খুব সিম্পলভাবে করেছি আর খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর এইটা বড় মাছ তো উল্টাতেই চায় না, আর এটা তেলটা অনেকটা দিয়ে ভেজেছিলাম, লাস্টে আবার তেলটা তুলে রেখে দিলাম। তো রান্না বান্না কমপ্লিট করে দেখো একটু রেস্ট নিচ্ছি, ও শুয়ে পড়েছে আর আমি এখানে বসে বসে জলের বোতলগুলো ভরছিলাম। এখানে সামনেই তো কলটা রয়েছে, এই কলটা থেকে জলটা ভরে নিই, খুব সুবিধা হয়েছে। আর এখানগুলো একটু মোছামুছি করে নিই। আর মা চলে এসছে, মা বোন দুজনেই চলে এসছে। আর এই দেখো এটাও কিনে এনেছিলাম প্রভুজির একটা আম পান্নার শরবত করার জন্য, তো ওটাকেও নিয়ে যাচ্ছি। এই দেখো মা অফিস থেকে চলে এসছে। তো চলো স্নান টান কমপ্লিট করে এসে এই যে ও সেই আবার শুয়ে পড়েছে আর আমি বসে আছি। এবার আমরা ভাত খেতে যাব, কেননা প্রচন্ড খিদে পেয়ে গেছে, ও তাড়াহুড়ো করছে। এই দেখো টেবিলের মধ্যে আবার আমরা ভাত নিয়ে বসে পড়েছি, কত মজা লাগছে এখন টেবিলে বসে বসে খেতে। তো এই যা দেখো সমস্ত কিছু কম নিয়ে বসে গেছি একবারে এখানে, আর একসাথে সব বেড়ে নিচ্ছি। আর আমি এইসব ভাত টাত বাড়ছিলাম, ও আবার এসে বললো একটু লেবু কাটতে, আবার এটা বাড়তে বাড়তে লেবু কাটতে যাব। আর ওকে যতই আমি তাড়াহুড়ো করি, মানে যতই বলি যে একটু আগে থেকে বলতে বলি যে কি লাগবে, আর লেবুর কথাটা ও বলে মাঝে মাঝে, আর আমি না মাঝে সাঝেই ভুলে যাই। তাই বলি যে আমি ভাতটা বাড়ার একটু আগে থেকে বলতে, ও মোটে সে কাজটা করবে না, তো সেই খেতে দিতে যাব তখন বলবে। তো সেই কারণে আমি আবার বলছিলাম যে একটু আগে থেকে বললে কি হতো। তো কিছু করার নেই, যাকগে বলেছে যখন তো আমাকে দিতেই হবে, আবার উঠতে হবে। বেশ ভেবেছিলাম সবকিছু নিয়ে বসে পড়েছি আর উঠবো না, এবার একবারে খেয়ে দিয়েই উঠবো, কিন্তু না, তো আমাকে উঠতে হবে। তার জন্যই ভাবলাম যে যাকগে ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে তারপরে যাবো, একবারে হাঁড়িটা রেখে আসবো, রেখে এসে আর তখন আমি লেবুটাও কেটে নেবো। তো ও কি করবে, ওই জন্য ফ্রিজ থেকে একটু লেবুটা বের করে দিল, বলছে আমি একটু বের করে দিয়ে হেল্পটা করে দিলাম। তো ভাবলাম যাকে বের যখন করে দিয়েছে কাটতে তো হবেই। আর সত্যি কথা বলতে কি, গরম ভাতের সাথে না যে কোনো সবজি থাকুক না থাকুক, একটু পাতি লেবু একটু নুন হলে না খুব ভালো লাগে খেতে। আমি তো শুধু ভাতই প্রথমে কতটা খাই, সত্যি বিশাল টেস্ট লাগে। তো সেই কারণে ও ফ্রিজ থেকে আবার পাতিলেবু বার করে দিল। তো আমি চলো হাঁড়িটা রেখে আসি, রেখে এসে তারপরে লেবুটা কেটে নিয়ে আসি। তো লেবু কেটে আনলে তো আবার নুনও নিতে হবে, তো ভাবলাম একটু নুনও নিয়ে নিই। এই ডিপেটা থেকেই নুনটা নিয়ে নিলাম। আর একদম মানে কি আমার জল হাত ছিল, তো জল হাতে ভিজে অনেকটা নুন হাতে লেগেছিল। তো চলো ও তো এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, ওর খাওয়া হতে হতে তারপরে আমি এসে বস, মানে খাওয়া হতে হতে না ও জাস্ট শুরু করেছে, তারপরে আমি এসে এই তো বসে পড়ছি। আর ঠান্ডা জল বার করেছে, ও তো ফ্রিজের জল ছাড়া খাবে না, আমার খুব একটা লাগে না, আমি জাস্ট অল্প মিশিয়ে খাই, কিন্তু এই প্রচণ্ড গরমে খেয়েও নি।
একদম খাই না বলা যাবে না। তো চলো এখন আমরা খাওয়া শুরু করছি। দেখো তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি কেমনভাবে খাচ্ছি। পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করবো না, কেননা এতখানি খাওয়ার সময়টা আমাদের প্রচুর লাগে। তো সেই কারণে যদি এখন পুরো খাওয়াটা দেখাতে যাই তো অনেকটা দেরি হয়ে যাবে। এই দেখো দেখিয়ে দিলাম যে লেবুটা আমি কেটে নিয়ে এসেছি, ও খাবে বলেছে, আর আমিও এটা আর অমান্য করলাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে যাব, একটু তরমুজ এনেছি কালকে বাজার থেকে তরমুজ নিয়ে এসেছি, তো তরমুজ কাটতে। এই দেখো একটু তরমুজ কেটে নিলাম, তবে ও একদম খেতে চায় না এসব তরমুজ তরমুজ, আমি আমি খাবো আর সোনাইকে দেবো, খেপি আসবে খেপিকে দেবো। তো চলো সব কমপ্লিট করে এখন বিকেলবেলা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়লাম। দু কাপ চা আমি নিয়ে বসিনি, এই চাগুলো না ও নিয়ে আসে। প্রত্যেকটা দিন যখনই চা খাওয়ার আমাদের দরকার হয় ও কিন্তু চাটা দেয়, আর আমি ওকে বলি তুই চাটা দিলে না আমার তবে খেয়ে শান্তি হয়। তো সেই কারণে প্রত্যেকটা দিন সকাল বিকেল দুবেলাই চা ওই দেয়। আর কিন্তু রবিবার যেদিন দোকান বন্ধ থাকে সেদিন ও চা আমি না করলে ও খাবে না, এরকম ব্যাপার। তো সেই কারণে রবিবারটা কিন্তু আমি চা করি। আমি যদি ওকে বলিও করতে, একমাত্র আমার শরীর অসুস্থ না থাকলে ও চা করবেই না। তো চলো এখন আমরা চাটা খাচ্ছি। খাওয়া হতে না হতেই তোমরা দেখবে একটা জিনিস, তো দেখতে থাকো আমাদের খেপি বুড়ি কিন্তু চলে এসেছে। এই দেখো, আর এসেই এই যে নতুন জগ কেনা হয়েছে সেই জগেই ওর জল খেতে হবে। আমি বলছি জলটা গরম খাস না, বলছে না আমি এটাই খাবো, তো ওটাই ও খেলো। তারপরে ওর মা আর আমি, মানে আমার বোন আর আমি দুজনে মিলে বেরোবো একটু মার্কেটিং করতে, মানে কিছু জিনিস কেনার আছে। বলেছিলাম না বিকেলেও একটু মাছ কিনবে, কাতলা মাছ, তো বলেছে, তো সেই কারণে ওর সাথে একটু বেরিয়েছি। আর ওকেই গাড়িটা চালাতে দিয়েছি। আমি বললাম যে আমি আর চালাবো না, তুই যাবি মানে আমাকে চাপিয়ে নিয়ে যাবি, তো সেই কারণে চলে এলাম। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা কোথায় জানো? মিষ্টির দোকানে। খুব সুন্দর মিষ্টি করে আমাদের এখানে, তো সে একটা দোকান আছে, তো সেই দোকানে এই ভিড়টা। তারপরে চলে এলাম এখানে একটু ফাস্টফুড মানে এগরোল নিতে। এগরোল ফুচকা নিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি। এটা কিন্তু আমার বরের সাথে বেরিয়েছি শাড়ির দোকানে শাড়ি দেখতে। এটা আমার জন্য, এই ছাপা শাড়িগুলো আমার জন্য, আর মায়ের জন্য অন্য শাড়ি নেওয়া হয়েছে। তো সেটা আমি আর তাও শেয়ার করতে পারিনি, কিন্তু আগামীকাল সেই শাড়ির কি শাড়ি নিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে বেরিয়ে পড়ে এলাম একটা দোকানে, এটা হচ্ছে একটা হোটেল খাবারের। তো ভাবলাম বাড়িতে তো কিছু করিনি, আর গিয়ে আর কিছু করবো না, কিছু কিনে নিয়ে যাই, তো সেই কারণেই এখানে এলাম। এখানে এসে ওরা খাবারটা অর্ডার দেওয়া আছে, তারপরে ও বললো কোল্ড ড্রিঙ্কস খাবে, তো যার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে খাচ্ছে। একটা থামস আপ নিয়ে নিয়েছে, নিয়ে খেতে খেতে আবার দোকানের মালিকের সাথেই গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওই ফ্রিজটা নিয়ে একটু কথা বলছিল আর কি। ও একটা ফ্রিজ এরকম নেবে বলছে আমাদের দোকানের জন্য, আইসক্রিমের ফ্রিজ আর কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, তো সেই কারণে। তারপর দেখো আমরা এখানে পরোটা আর চানা মশলা নিয়ে চলে এসেছি। তো দুর্দান্ত খাবারটা ছিল, সত্যি কথা বলতে দারুণ ছিল। এই চানা মশলাটা খুব টেস্টি ছিল, সাথে রসগোল্লাও কিনে এনেছি। তো আর পটলের তরকারি কিছুটা বেঁচে ছিল, আমি এটা দিয়ে অল্প মুড়ি খেয়েছিলাম লাস্টে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কথা বাড়াবো না। দেখতেই পাচ্ছ মশারির ভেতরে একদম ঢুকে পড়েছি। আজকের মতো এখানেই ইতি, কালকে জামাই ষষ্ঠীর ভিডিও আসবে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট এবং টাটা।